থানার অন্তর্গত বাবুনারা শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানার ভেতর দেওয়াল চাপা পড়ে মৃত্যু দুই শ্রমিকের আহত দুই মৃত শ্রমিকের নাম চন্দন বাউরি রাম টুডু দুজনেই দুর্গাপুরের গোপালপুরের বাসিন্দা ব্যাপক উত্তেজনা ঘটনাস্থলে কাসা থানার পুলিশ বাবুনারা শিল্প তালুকের বেসরকারি ইস্পাত কারখানার সাবস্টেশন তৈরির জন্য পাঁচিল তৈরি করা হয়েছিল আর সেই পাঁচিলের ধারে বসেছিল চারজন কারখানার শ্রমিক গরম থেকে আশ্রয় নেওয়ার জন্য পাঁচিলের ছাওয়ার সামনে চার শ্রমিক বসেছিল সেই সময় পাঁচিল ভেঙে পড়ে যায় ঘটনায় দেয়ালের তলে মৃত্যু হয় দুই শ্রমিকের আহত দুই তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ঘটনাকে কেন্দ্র করে কারখানার বাইরে ব্যাপক উত্তেজনা কারখানা কর্তৃপক্ষ মানে একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট দেয় এখানে এই যে শ্রমিকরা কাজ করে তারা সকাল থেকে দুটো পয়সার আশায় তারা যখন কারখানায় কাজ করতে আসছে এখানে সেফটি বলে কোনো জিনিসই নেই এই সেফটি জিনিসটাকে যদি কারখানা কর্তৃপক্ষ বা লোকাল ইউনিয়ন সমস্তভাবে তারা চেষ্টা করেছে কিন্তু কারখানা কর্তৃপক্ষ কোনোভাবেই নজর নেই এদের এরা এদের শুধু একটা ইচ্ছা কী করে আমরা মুনাফা করবে মুনাফা এদের প্রধান লক্ষ্য একটা কারখানা চালাতে গেলে যেখানে সেফটিটা মানে বিশেষভাবে প্রয়োজন সেখানে সেফটি বলে কোনো জিনিস নেই পাচির তৈরি করছিলেন পাঁচিল তৈরি করেনি আমি যেটা শুনলাম যে ওরা ড্রেনের মধ্যে কাজ করছিল তা পাঁচিল ধসে যাওয়ার পরে এটা দুর্ঘটনাটি ঘটেছে কারখানারই কর্মী আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তা দিয়ে যাওয়ার পর একজনকে আমি দেখি যে একটা মহিলা কাঁধাচ্ছে সেই মহিলাকে দেখে আমি কারখানার ওখানে জিজ্ঞেস করি যে এখানে কোনো অ্যাম্বুলেন্স নেই মহিলাটি কি করে কাচ্ছে কিন্তু অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া দরকার তারপরে এত বড় ঘটনা ঘটেছে আমি জানতে পারলাম প্রত্যেকে প্রত্যেকে আতঙ্কিত যেসব বাড়ি থেকে যারা গরিব ঘরের ছেলেরা কারখানায় কাজ করতে আসছে এর তো সবাই আতঙ্কিত আমরা যে মানে কীভাবে কারখানা নিজস্ব মুনাফার জন্য মানে শ্রমিকদের নিজস্ব দায়িত্বটুকু নিতে পারছে না এ কেমন কারখানা কিভাবে এই কারখানা চলছে এটা চাইছি এটা থানা আছে লোকাল ইউনিয়ন আছে এবং যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবার ক্ষতিগ্রস্ত পরিবার সেই মানুষগুলো আমরা ফিরে পাবো না কিন্তু তাদের পরিবার যেন যথেষ্ট ক্ষতিপূরণ পায় সেটা আমি ব্যাপারে অনুরোধ করব আমার নাম রাজকুমার পাল বলতে এখানে একটা পাঁচির হয়েছিল পাঁচিলের ধারে আমাদের কিছু কন্ট্রাক্টার লেবার কাজ করছিল ড্রেনের কাজ করছিল ড্রেনের কাজ করাতে পাঁচির একদম পুরো ভেঙে পড়ে গেছে তাতে চারজন এখন আপাতত বোঝা যাচ্ছে তার মধ্যে দুজন স্পট ডেথ হয়ে গেছে আর দুজন হসপিটালাইজ হয়েছে সিরিয়াস অবস্থায় এরপর আরও কাজ হচ্ছে যদি কেউ আরও নিচে আছে তার জন্য আমরা গাড়ি লাগানো করেছি উদ্ধার যদি থাকে আরও নিচে কোন জায়গা এটা এটা হচ্ছে মানে আগে ভিএসপি উদ্যোগ ছিল এখন অমিত মেটালিক্স অমিত অ্যালায়েন্স নিয়েছে পাঁচিরটা তৈরি হয়েছিল আপনার সাইডে ড্রেন ভেতর দিকে ড্রেন বাইরের দিক থেকে ওই স্ল্যাগ ডাস দিয়ে ফিলিং করেছিল আমাদের মনে হয় ওই চাপ পড়ে পাঁচিরটা পড়ে গেছে ভালোভাবে কিছু বোঝা যাচ্ছে না ভালোভাবে মানে আগের পুরোনো প্রাচীরের সাথে মানে আরও উপরে নতুন প্রাচীর তৈরি করেছিল তারও একটা চাপ ছিল জলাশয় রয়েছে হ্যাঁ জলাশয় ছিল জলাশয়ের জন্য মাটি নরম ছিল জলাশয় কি ভরাট করা হয়েছিল ভরাট করা সেরকম দেখতে পাচ্ছি না ভরাট এটা তো মানে কারখানারই জায়গা বেঙ্গল হাইটেকের জায়গা ছিল আগে ওরা মনে হয় বিক্রি করেছে কিনা বলতে পারছি না ঠিক সেই জন্যেই কী দুর্ঘটনা এই জন্যেই দুর্ঘটনায় নরম জায়গা ছিল প্লাস পিছন দিক থেকে কেসার দিয়ে আপনার ফিলিং করেছিল এই চাপ পড়ে পাঁচীর ভেঙে পড়েছিল হ্যাঁ একজন হচ্ছে চন্দন বাউরি আর একজন হচ্ছে রাম টুডু আর আরও হ্যাঁ পাচিরের ধারে ওরা ড্রেনের কাজ করছিল পাঁচিরের কাজ করে। ড্রেনের কাজ করছিল বিধাননগর হাসপাতালে মানে আপাতত ভর্তি করা হয়েছে মালিককে বলা হয়েছে যে আমি ইমিডিয়েটলি কোনো ভালো হসপিটালাইজ হ্যাঁ আমার নাম মানস দত্ত